মানে ব্যাপারটা এমন হয়েছে যে দেখি বান্ধবী আমার হঠাৎ ফান পাতা লইয়া জামাইয়ের সামনে খাড়া গেছে গা মুখের উপরে দিয়া। আমি মনে মনে কই জীবনে তো তুই এত লজ্জা কোনোদিন পাস নাই, জনগণের সামনে ফাঁদ দিয়েও তো তোর কোনোদিন এত লজ্জা ছিল না, ফাঁদ দিয়া দিব্যি তুই আসছস, কিন্তু এখন জামাইরে দেখা গেলে তুই এত শরমাইতাছস। আমি তো এটাই খুঁজে পাইলাম না। কিন্তু পরে শুনি যে না, এটা হইছে হ্যাঁ নিয়ম যে পান পাতা দিয়া ডাইকা রাখতে হবে যতক্ষণ পর্যন্ত না শুভ দৃষ্টি হয়। তো হ্যাঁ গলার ভিতরে মালাটা আসিল না, তো এই মালাটা আনছে। মালাটা ফিন্দানোর মানে কি জানেন? কুরবানির আগে করলে গরুরও মালা ফিন্দানি হয়, এরপরে কি কুরবানি দেওয়া হয়? হ্যাঁ কইছে এমন কুরবানির আগে মালাটা ফিন্দাইছে, মানে সপ্তাহের ক্ষেত্রে আঙ্গ ক্ষেত্রে কুরবানির আগে মালাটা ফিন্দায়। এটা আঙ্গরা বুঝায় কি আজকে তো তোকে কুরবানি দিয়ে দিলাম, ওখান থেকে ঝড় তুফান যাইব সপ্তাহ উপরে যাইব। তো এটা আমরা মান্য লই, হেরা দুজনে মান্য লইছে। পরে শুভ দৃষ্টির সঙ্গে বান্ধবী যে এমন ভেটকিটা দিছে, মনে হয় সকালে দাঁত ব্রাশ করছিল এর লেগে বান্ধবী এই ভেটকিটা দিছে, নাহলে ওই ভেটকি দেওয়ানোর মানুষ না। আর ওর ভেটকি এমন যে ফোলাফাইনে ঘুমায় থাকলে ডরাই যাবো যে দোলাফাই ভেটকি দিতেছেন। এই হয়েছে কি অবস্থা। এরপরে তো হেরা এমন শুভ দৃষ্টি দিছে যে একজন আরেকজনের দিকে চাইয়ে রয়েছে। পরে এই দুলাভাই মনে মনে করতেছে তোর ভিটামিন সি এর অভাব, তুমি বেশি করে পানি খাইবা বুঝছো, তোমার সি এর অভাব মানে ভিটামিন সি এর অভাব, এর লেগে তুমি পরীক্ষাত খালি এ প্লাস পাও, যদি তুমি ভিটামিন সি এর অভাব না থাকতো তাহলে তুমি পরীক্ষার ভিতরে সি পাইলে হইলে বুঝছো। এটা মনে মনে বা দুলাভাই কইতাছে, কিন্তু আর কি করার, বেটি কইতাছে আমি ভালো স্টুডেন্ট দেখে আমি এ প্লাস পাই, আর আমার ভিটামিনের সমস্যা না, তোমার চোখের সমস্যার লেগে তুমি এটি দেখো। পরে কুরবানির মালাটা দূর থুকু থুকু মুকু মানে এই মালা বদল হইতাছে আর কি হ্যাঁ দুইজনের। তো সুন্দর করে সাতবার এই মালা বদল রইব, এটা হচ্ছে হ্যাঁ নিয়ম। তো এই মালা বদল করতে করতে যে দেখি সুন্দর করে দুইটা মালা বদল করে লইতেছে, আহা হা হা হেরা আছে কইতাছে এই হেরা এটা অনেক আনন্দ কিন্তু লইতাছে। কিন্তু যারা আগের বিবাহিত পূর্বের অভিজ্ঞতা থেকে আমি নিজে বলছি, যেটা হচ্ছে কুরবানির আগে মালা দিতেছে, যত খুশি মনে দুজনে মালা বদল করতেছে তত খুশি ভবিষ্যতে থাকতো না। মানে দোয়া করে থাকানোর লেগে, কিন্তু নিজের অভিজ্ঞতা দিয়ে গিয়ে এত খুশি কোনোদিন থাকে না, চুলাচুলি ফাড়াফাড়ি ছিঁড়াছিঁড়ি সব হইতে থাকে। তা হেরা এই মালা দিতে দিতে হেরা এই চুলাচুলি ফাড়াফাড়ি করবে, আবার মালা একজনেরটা একজনের ঘুরাইয়া ফেসাইয়া এই গিট্টু যত গিট্টু আছে হেত গিট্টু মানে ফেসিলা গিট্টু সব হইছে গিয়া লাগাই লাইতাছে মালা ফিন্দাইতে ফিন্দাইতে। তা আবার বউর কত সেবা এটিন সুন্দর করে চুলি মালার ভিতরে গেছিল, এই চুলিটা আবার বার করে দিছে। আর এই ফুলটা যে কপালের ভিতরে সোয়া কি করছে আমি নিজেও জানি না, লেগে কইতাছি না। এরপরে সব শেষে মালা টালা বদল শেষে ওই বান্ধবী দেখি কি ঘুরবো, ফার্স্টে দেখি কি নাগিনের মতন ফেনা তুললা ঘুরতেছে। আমি আমি কই কি আমার লগের বন্ধু দিয়েছিল সেদিকে কই কি রে হে কি নাগিন ডান্স দিব, নাগিন ডান্সের তো ভালোই তো হাতি ডান্স দিলে, কিন্তু পরে দেখি কি যে না নাগিন ডান্স না, সাতবার ঘুরে ঘুরে এমন ফুল দিয়া জামাইরে বরণ করার লাগবে। তো সেই সামনে গিয়ে আমরা নাগিনের মতন ফেনা তোলে, মানে এটা বুঝাইতেছে যে বেটা সাবধানে আমার লগে কথাবার্তা কইস, আজকাল তেনে কিন্তু বেশি কথা কইলে এমন নাগিনের মতন সবল ধরে তোরা ঠাম থাম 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 করে চুপ মারমু, বুঝছস? না কেউ কইতে পারবি না কেউ সইতে পারবি, বুঝছিস? মুখটা চুপ করে থাকা লাগবো। এই ডরটা আগেই দেখাই লাগছে। এরপরে হ্যাঁ গো গিয়ে সব আরে আরো যে রিচুয়ালস আছে ওইগুলো পালন করাইতেছে। এনের ভিতরে বান্ধবীর ছোট ভাই সুন্দর করে হাত ধোয়াই দিতেছে দুলা ভাইরে, আছে হ্যাঁ আছে মনে মনে কইতাছে যে দিয়া দিতেছে আজকাল না আপনার সব আমরা হাত পা ধুইয়া লাইছি, ওখানে আপনার হাতের ভিতরে তুলে দিতেছি, যা করবো আমার বোনে সবকিছু সহ্য করে নেবেন। এটা হচ্ছে কন্যাদান। আঙ্কেলে কন্যাদান করতেছে, মানে আমার বান্ধবীরে জামাইরে দান করতেছে। সবচেয়ে কষ্টের মুহূর্ত হয়েছিল এটা, মানে আঙ্কেলে সত্যি কথা বলতে কান্না করে দিছে। ফান এক জায়গাত, বাচ্চা রিয়েল যেটা ওইটা হচ্ছে এক জায়গাত, আঙ্কেলে পুরোই কান্না করে দিছে যখন ওটা কন্যাদান করতে হবে। মানে একটা মাইয়ারে ছোটকাল থেকে বড় করে তারপরে এরকম অন্যজনের কাছে দিয়ে দেওয়াটা সব বাপের লেগে কষ্টকর, তো আঙ্কেলও কান্না করে দিছে। তো এই জায়গার ভিতরে আরেকটা ইতিহাস কি সুন্দর, বেগুনের ভিতরে আগুন দিয়ে থুয়ে দিছে। তো আমি বুঝলাম না বেগুনের ভিতরে কেন আগুন দেয়, পরে দেখি কি উড়ান কাটতে লাইতাছে, মানে কুঞ্জের সেই জায়গায় এরকম গর্ত করতেছে। তো আমি তো আর জানি না যে গর্ত করতেছে, আমি ভাবছি মনে হয় এই এর ভিতরে করে কিছু মিছু দিব, পানি টানি দিব, এখন দেখি না এই গর্তের ভিতরে নাকি পাশা খেলবো, বুঝছেন? ওই পাশাটা পড়াইতেছে, আপনারা দেখলেন। এরপর আবার কতটি মন্ত্রতন্ত্র কই এমনি দিল, এই কেমনে কি কি করলো। এরপর আবার আশীর্বাদ করাইলো যে তোমরা সবসময় সুখে থেকো, ভালো থেকো। তারপরে ওই ওই যে কুলা দিয়ে যে ই ফালায়, মুড়ি ফালায়, ওই মুড়ি বা খই যেটা ওগুলা ফালাইতেছে। তো ফালানোর পরে আবার এসে মন্ত্র পড়াইলো, মন্ত্র পড়ানি শেষ হইলো, আবার আবার এই কুলার মধ্যে খাড়া করাইব, এই যে সুন্দর করে, মানে কত মন্ত্র যে কয়, এই মন্ত্র দিয়ে আগে দুজনে ওগো দেবতার কাছে, মানে আমরা যারা আল্লাহ কই ওগো তাদের সেটা দেবতা, ওই দেবতার কাছে আশীর্বাদ চাইতেছে যাতে ওগো সুখী দাম্পত্য জীবন যায়। তো ওগো এই যে কুলা দিয়ে এই ফালাইবে, যে খই ফালাইতেছে, তো দুইজনের নাকি সমান অধিকার, তা হেরাই যে সমান অধিকার দিয়া কুলার টানে খই দিলে ফালাইব। ওখানে আমরা মনে মনে করতেছি আরে সারাটা রাত জায়গা রইছি না ফালাই আঙ্গরে দুগা দিয়ে কাঁচামরিচ দা চাবাই চাবাই খাই, কিন্তু আঙ্গরে দিল না। এই আফসোস আঙ্গ সারা জীবন থাইকা যাবো গা, এই আফসোস আমরা কারে দেখামু, কেউ রে দেখানোর নাই গো। এরপর ওই ছাইতুল্লাহ কপালে কেমনে টিপ দিল কিছুই বুঝলাম না, কি লেগে দিছে, অগনিয়ম ওরা ভালো জানে। এরপরে এই যে বললাম না যে পাশা খেলা হইবে, যে পাশা খেলা হইতেছে, সাতবার করে পাশা খেলা হইব, বান্ধবী সাতবার, বান্ধবীর জামাই সাতবার, যাই জিতে। আরে যতই পাশা খেলার জামাইরা জিতুক, সংসারের ভিতরে অলওয়েজ বউরা জিতে। কারণ কি নারীতান্ত্রিক সমাজ, নারীতান্ত্রিক রাষ্ট্র, সব জায়গায় এসে নারীরা, সংসারের ভিতরে কেন পুরুষরা থাকবো, সংসারের ভিতর নারী গঠন লাগবো। আমরা নারী, আমরা সব জায়গায় আমরা নিজেদের অধিকারটা ফলাবো, যদি না পাই তাহলে চুলাচুলি করে পারাপারি করে হলেও আমরা কি ফলাবো। এরপরে এসে গেল সিঁদুর দান, যেটা দ্বারা তাদের ভালোবাসাটা পরিপূর্ণ হবে, মানে একজন অন্যজনের হয়ে গেছেন।
মানে সিঁদুরটা দেওয়ার পরে সুন্দর চেহারাটাই ওর পাল্টাই গেছে। সত্যি কথা বলতে যে তিনবার করে সিঁদুর দিব। আর ওগো একটা নিয়ম আছে, সিঁদুর যদি নাকে পড়ে তাহলে হাজবেন্ড নাকি অনেক আদর করে। তো বান্ধবীর নাহের ভিত্তি টুনি করছে, কি করবো বেড়ায় ডরায় ডরায় আর টুনি ভালোবাসবো, নাহলে ওই কন তো জানা কোন সময় একটা উল্টাতে চটকনা মারে বেড়ায় উষ্টা খেয়ে গিয়ে তিন দিন তিনবারই পরে পরে এর লগে আমার বিশ্বাস নেই। পরে হয়েছে এই ইয়াটারে পার করবো জামাইয়ের কোলেরটা, সবার লাস্টে সাত পাক জেনে সাতটা করে পা ফাঁক দিব। কিন্তু সমস্ত বিয়ার ভিত্তে আমার যেই মানুষটা জ্বালাইছে হেড হয়েছে এই বজ্জাত ক্যামেরাম্যান। এই বজ্জাত ক্যামেরাম্যান আমি আমার ক্যামেরাটা ফিট করলেই হ্যাঁ করে কি মাঝখানটা ঢুকা যায়। এই দুঃখে আমার মনটা এসেছে পরে কান্দি, কিন্তু কান্তারি নেই, মেকআপটা নষ্ট হয়ে যাবে এই দুঃখে। কিন্তু এই বেড়ায় আমার সবচেয়ে বেশি জ্বালাইছে, কি যে কম কিছু করার মতন নেই। তাই সব তো হ্যাঁ এই যে জামাই হয়েছে রাম, ওই রয়েছে সীতা, আর ওই যে পিছে যতটি ঘুরতেছে সবটা হচ্ছে বানর ছানা।
আস্তে আস্তে গাইতাছে, সাত পাক দিতাছে, এটা হচ্ছে বানর ছানা।
আমার ব্লকে থাকার জন্য আপনাদের অনেক স্বাগতম। সবাই দোয়া করবেন আমার বন্ধু মানে বান্ধবী যাতে জীবনে সুখী হয় আর জামাইরা যাতে চটকনাটা না ফেলায়। আল্লাহ হাফিজ আজকের মতন।
ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না।